যেভাবে মানুষকে সহজেই কন্ট্রোল করবেন, সাতটি মানসিক কৌশল। এক, চুপ থাকুন, দেখুন। বেশি কথা নয়, নীরবতা মানুষকে দুর্বল করে। দুই, মনোযোগ দিন। মানুষকে শুনলে তারা আপনাকে নিজের মতো ভাবতে শুরু করে। তিন, হাসুন কিন্তু হিসেব করে। হাসি আপনার অস্ত্র, তবে অকারণে নয়। চার, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন। আপনি যত শান্ত তত শক্তিশালী। পাঁচ, অন্যের দুর্বল দিক বুঝে নিন, সেখানে আপনি শক্ত অবস্থানে থাকবেন। ছয়, সব সময় ব্যস্ত দেখান। সহজলভ্য মানুষকে কেউ গুরুত্ব দেয় না। সাত, শেষ কথা, আত্মবিশ্বাস রাখুন। আপনি যখন নিজের ওপর বিশ্বাস রাখেন, তখন সবাই আপনার কথা মানে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন হলে পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।